রাসূল পাকের হাদিস শরীফ থেকে বয়ানাত করা হবে। এর যত সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে ইসাল করা হবে। আর ইসলামের দৃষ্টিতে ইসালে সওয়াব এটা কোরআন থেকেও প্রমাণিত, হাদিস থেকেও প্রমাণিত। তাই যুগ যুগ থেকে মানুষ নিজের আত্মীয় স্বজন মারা গেলে চল্লিশার নামে, চাহারমের নামে ইসালে সওয়াব করে থাকে। বর্তমান জামানাতে ফিতনার কারণে অনেক লোক একে বলে যে চল্লিশা চাহারম বলতে কোনো জিনিস নাই, বলে না? জি, তো ভুল বলে না, ঠিকই বলে। কেন ঠিক বলে? মানুষ যদি মরে তাহলে ইসালে সওয়াব আছে, জীব জন্তু পশু পাখি মরলে কিন্তু নাই। তো কিছু লোকের ধারণা হলো যে মরা গরু চেরা খায় না, তো তাদের কেউ যদি মারা গেলে গরু হয়ে যায় তো ইসালে সওয়াব নাই তো। কিন্তু বাপ মারা গেছে বাপই আছে, মা মারা গেছে মাই আছে। যেমন জীবিত অবস্থাতে মা মা, বাপ বাপ, ইন্তেকালের পরও মা মা থাকে, বাপ বাপ থাকে। আর যাদের থাকে তাদেরই ইসালে সওয়াব কাজে লাগবে, আর যাদের থাকে না তাদের কাজে লাগবে না। তাই আজকের এই পবিত্র অনুষ্ঠান ইসালে সওয়াবকে কেন্দ্র করে দোয়া খায়রের ব্যবস্থার আয়োজন করা হয়েছে। আমি আজকে আমার বক্তব্যর যে মূল আয়াত পাঠ করেছি, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে মনোনীত ধর্ম, নির্বাচিত ধর্ম একমাত্র ইসলাম। ইসলাম ব্যতীত বর্তমান সমাজে যত ধর্ম প্রচালিত আছে কোন ধর্ম আল্লাহ পাকের মনোনীত ধর্ম না। একটি মাত্র ধর্ম, যে ধর্মটির নাম হলো ইসলাম। একটু একটু কমিয়ে দেন আওয়াজটা, বাড়িয়ে একটু কমিয়ে দেন, ফ্রেশ আওয়াজ রাখেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে মুসলমান করে পাঠিয়েছেন। জি, মানুষকে পাঠানোর পূর্বে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত মানব জাতির আত্মাকে একত্রিত করে একটা ওয়াদা নিয়েছিলেন। ওয়াদাটা কি? আল্লাহ পাক বলেছিলেন, আমি কি তোমাদের রব না? তো আমার আত্মা আপনার আত্মা সকলেই বলেছিল যে আল্লাহ তুমি অবশ্যই আমাদের রব। আমরা ওই দুনিয়াতে আত্মার জগতে, রুহের জগতে আল্লাহ পাককে নিজের মাবুদ মেনে, স্রষ্টা মেনে, ওয়াহদাহু লা শারিক মেনে তারপরেই আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বাচ্চা দুনিয়াতে জন্মগ্রহণ করে, ছেলে হোক বা মহিলা হোক, হিন্দুর বাড়ি হোক বা মুসলিমের বাড়ি হোক, ইহুদির বাড়ি হোক বা খ্রিস্টানের বাড়িতে হোক, যে কোনো বাড়িতে যে কোনো বাচ্চা জন্ম হয়, ওই বান্দা মুসলমান হয়েই জন্ম হয়।
কি হয়ে জন্ম হয়? মুসলমান হয়ে জন্ম হয়। কেন? এই জন্য যে রুহের জগতই আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, তারপরে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। এখন প্রশ্ন হলো, মুসলমান হয়ে যখন জন্ম নেয়, ইহুদির বাড়ি জন্ম হলে ইহুদি হয়ে যায়, নাসারার বাড়িতে জন্ম হলে নাসারা হয়ে যায়, মুসলমানের বাড়িতে জন্ম হলে মুসলমান থেকে যায়। তো রাসূলে পাক বলছেন, একটা বাচ্চা যখন জন্ম নেয় তো ওই বাচ্চার উপরে সব চাইতে বেশি ইফেক্ট পড়ে পিতা মাতার কালচার। সবচাইতে বেশি লাগু হয় মা বাপের কালচার। পিতা মাতার ভাষা যদি বাঙালি হয় বাচ্চা বাংলা বলবে, পিতা মাতা যদি ইংলিশে কথা বলে বাচ্চা ইংরেজিতে কথা বলবে। আমাদের দেশে বিশ বছর পড়াশোনা করে কমপ্লিট ইংরেজি বলতে পারে না, আর ইংল্যান্ডে যে বাচ্চা জন্ম হয় তো আব্বা বলতে পরে শিখে, ইংরেজি বলতে আগে শিখে। আব্বা শব্দটাও ড্যাড বলে, ইংরেজিতে বলে। কেন? যেটা কালচার পিতা মাতা তাকে দিয়েছে, ভাষার হোক, চরিত্রের হোক, ব্যবহারের হোক, মা বাপের কালচারকে পেয়ে তার মা বাপ ইহুদি তো বাচ্চা ইহুদি হয়ে গেছে, মা বাপ নাসারা তো বাচ্চা নাসারা হয়ে গেছে, মা বাপ অমুসলিম তো বাচ্চা অমুসলিম হয়ে গেছে। কিন্তু যখন বাচ্চা জন্ম নেয় মুসলমান হয়েই জন্ম নেয়। কিন্তু আল্লাহ পাকের সবচাইতে বড় মেহেরবানি আমাদের উপরে যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান করে মুসলমানের বাড়িতে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? মুসলমান করে মুসলমানের বাড়িতে পাঠিয়েছেন। তাই আমাদের ধর্ম ইসলাম হচ্ছে আল্লাহ পাকের মনোনীত ধর্ম। দুনিয়াতে অনেক ধর্ম আছে, আপনি ঈসাই ধর্মকে নিয়ে নেন। ঈসাই ধর্মের মধ্যে তারা ঈসা আলাইহিস সালামের মুজিজাকে দেখে, ঈসা আলাইহিস সালাম মুর্দাকে জিন্দা করতেন, ঈসা আলাইহিস সালাম আপনার অন্ধর চোখের জ্যোতি ফিরিয়ে দিতেন, ঈসা আলাইহিস সালাম অসুস্থ ব্যক্তিকে সুস্থতা প্রদান করতেন। তিনার এই সমস্ত মুজিজাকে দেখে ঈসাইরা বলল ঈসা ইবনুল্লাহ, ঈসা হচ্ছে আল্লাহর বেটা। এইভাবে তারা নিজের ধর্মের মধ্যে নিজের মন গড়া আকীদা তৈরি করার কারণে তারা কাফের হয়ে গেল। এইভাবে ইহুদির মধ্যে নিজের মন গড়া আকীদা তৈরি করার কারণে তারা বেঈমান হয়ে গেল। তো আজকে বর্তমান জামানাতে আমরা যখন দেখতে পাই যে ইসলাম একটি ধর্ম, যে ধর্মের আকীদা এসেছে স্বয়ং আল্লাহর কালাম থেকে, যে ধর্মের আকীদা এসেছে স্বয়ং মহান রব্বুল আলামিন থেকে, যে ধর্মের আকীদা এসেছে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে, এই ধর্মের মধ্যে কোনো নতুন আকীদা ভরা যাবে না। যারা নতুন নতুন আকীদা কিয়ামত পর্যন্ত তৈরি করবে, রাসূল পাক ওয়ার্নিং দিয়েছেন যে কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে যাদের আকীদা পরিবর্তন হবে না, যাদের আকীদা আমি নবীর মতো হবে, আমার সাহাবার মতো হবে।
আর নবীর আকীদাকে কেউ যদি বাদ দিয়ে দেয়, সাহাবার আকীদাকে যদি বাদ দিয়ে দেয়, নতুন নতুন আকীদা তৈরি করে, তার নামাজ দেখা যাবে না, রোজা দেখা যাবে না, হজ যাকাত দেখা যাবে না। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তেহাত্তরটি ফিরকা আমার উম্মতের মধ্যে হবে, মুসলমান নাম দিয়ে হবে তেহাত্তরটি ফিরকা, তেহাত্তর ফিরকায় নামাজ পড়বে। বরং রাসূল পাক বলছেন, উমর ফারুক, তুমি যে দেখতে পাচ্ছ জুল খয়সরা যে আমি নবীর বেয়াদবি করে, আমি নবীর তৌহিন করে, এই ব্যক্তির মধ্য থেকে এমন ভাবে ঈমান বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়, কিয়ামত পর্যন্ত এর নাসল থাকবে। এত নামাজ পড়বে ওমর, তার নামাজের সামনে তুমি তোমার নামাজকে কমা মনে করবে, তার রোজার সামনে তুমি তোমার রোজাকে কমা মনে করবে। রাসূল বলছেন শুনো, যারা বাহাত্তর জাহান্নামী ফিরকা হবে, নামাজ তো খুব পড়বে, রোজা তো খুব করবে, হজ তো খুব করবে, যাকাত তো খুব দিবে, কিন্তু আকীদা সঠিক না হওয়ার কারণে তারা একজনও ইমানদার থাকবে না।
সুবহানাল্লাহ।
কুল্লুহুম ফিন্নার হবে, জাহান্নামে ভয়ঙ্কর আযাবে তারা মুবতালা হবে। কেন? আমলের জন্য না, ঈমানের জন্য। আকীদা যদি ভুল হয় ঈমান টিকে থাকে না। তাই বর্তমান জামানাতে মুসলমানের মধ্যে এত ডিভিশন কেন তৈরি হয়েছে, ভাগ কেন তৈরি হয়েছে, মুসলমানের মধ্যে এত ফারাক কেন তৈরি হয়েছে, ফিরকা কেন তৈরি হচ্ছে? আমার নবী বলেছেন তেহাত্তরটি ফিরকা হবে। আজকে যদি আপনি তারিখ পড়েন, ইতিহাসকে পড়েন, আজ থেকে দুইশো বছর পূর্বে এই ভারতের মাটিতে আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যতীত অন্য কোনো মতের লোক পাওয়া যায় না। কিছু শিয়া ছিল, কারণ ও আগে বেরিয়েছে দুইশো বছরের পূর্বে। এখন যে ফিরকা দেখতে পাওয়া যায়, দেখতে পাওয়া যাচ্ছিল না। আপনাদের এলাকাতে যাবেন, একটা এমন সময় ছিল সব মানুষ একটা ইসলামকে মাননেওয়ালা ছিল, এক আকীদার মাননেওয়ালা ছিল। কিন্তু বর্তমান জামানাতে কিছু লোক নতুন আকীদা নিয়ে আসে। বর্তমান জামানাতে কিছু লোক নিজের সমাজকে ভাগ করে নিচ্ছে, ইমানকে বিক্রি করে। তারা মনে করছে যে এতদিন পর্যন্ত আমাদের কাছে ইসলাম ছিল না, আজকে নতুন করে আমাদের কাছে ইসলাম এসেছে। এই ধারণার লোক নাই। মনে করছে আজকে নতুন করে আমাদের এখানে ইসলাম এসেছে, এর আগে ইসলাম ছিল না। তারা মানুষকে বোঝায়, শুনো, বাপ দাদা থেকে যা ভুল করে শেয়ার করা যাবে না, এখন সঠিক পথে এসো। তো বাহাত্তর যে ফিরকা বের হবে না, সবাই একই কথা বলবে আপনাকে নিজের দিকে টানার জন্য। কিন্তু তার মধ্যে যে কি গুপ্ত রহস্য আছে, আপনি যদি একজন হক্কানি আলীর নিকটে গিয়ে পরামর্শ না করেন, যদি আসল জিনিসটাকে না জানেন, নামাজ দেখে আপনি পাগল হয়ে যাবেন। প্রকাশ্যে সুন্দর ভাষা বলবে, সুন্দর ওয়াজ করবে। আমার নবী বলেছেন তারা কোরআন পাঠ করবে যে কোরআন আমাদের পক্ষে আছে। রাসূল বলছেন আসলে কোরআন তাদের বিপক্ষে থাকবে।
আসলে কোরআন কিসে থাকবে? তাদের বিপক্ষে থাকবে, পক্ষে না। আজকে দেখবেন যারা নতুন নতুন দল বের করেছে তারা সবচাইতে বেশি হাদিসের নাম নেয়, সবচাইতে বেশি কোরআন পাকের নাম নেয়। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, এই জমিনের মাটিতে একটি জামাত আছে, যে জামাতকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয়, যার শর্ট হচ্ছে সুন্নি জামাত। এই জামাতকে একশো বছর পূর্বে যদি খুঁজেন এই জামাতের লোক পাবেন, দুশো বছর পূর্বে খুঁজলে এই জামাতের লোক পাবেন, পাঁচশো বছর পূর্বে এই জামাতের লোক আছে, হাজার বছর পূর্বে এই জামাতের লোক আছে। এই জামাতের যা আকীদা, ওই আকীদা হাজার বছর শুধু না, চোদ্দশো বছর পূর্বে সাহাবায়ে কেরামের মধ্যে পাওয়া যায়,
সুবহানাল্লাহ,
স্বয়ং রাসূলুল্লাহর মধ্যে পাওয়া যায়। তাই বিরাদের ইসলাম, আজকে ইসলাম হচ্ছে সুন্দর ধর্ম, কিন্তু ইসলামকে কিছু দাড়ি টুপিওয়ালা শয়তান মানে টুকরো টুকরো করার জন্য একবার লেগে পড়েছে। এখন অমুসলিম মনে করছে যে মুসলমানদের মধ্যে এত ফিরকা, এক মৌলবি এককে গালি দেয়, আর এক মৌলবি আর এককে গালি দেয়, তাহলে ইসলাম ধর্ম কি করে ঠিক হতে পারে? জি, আমরা যদি মানুষের ঈমান বাঁচার জন্য হক কথা বয়ান করি তো কিছু লোককে লাগবে, বলে মৌলভী সাহেব আর বিরুদ্ধে, ও আর বিরুদ্ধে, তার বিরুদ্ধে কে বলছে? বিরুদ্ধে বলছে তাকে যাদের অস্তিত্ব ছিল না কালকে জন্ম নিয়েছে, সে এসে মানুষকে নতুন ধর্ম দিচ্ছে, আসল দিন থেকে ফিরাচ্ছে। তাহলে আমরা যদি মানুষকে আসল দিনে ধরে রাখার জন্য হক বয়ানি করি তো ফিরকাবাজি আমরা করলাম না, যারা নতুন দিন প্রচার করছে তারা করলো। কারা করলো? যারা নতুন দল তৈরি করেছে। নাম তো খুব সুন্দর সুন্দর দিয়েছে, আহলে হাদিস, সুন্দর নাম নাই? হাদিসওয়ালা, হাদিস বিশারদ। কিন্তু আহলে হাদিস কাকে? হযরতে আলীর হাদিস আছে যে আহলে হাদিসরা সব সময় হক পথে থাকবে। কিন্তু এই আহলে হাদিস কে জানেন? আহলে হাদিস মানে হচ্ছে হাদিসের বিশারদগণ, মুহাদ্দিসিনে কেরাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম ইবনে হাজার আসকালানি, যারা লক্ষ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন তাদেরকে বলা হয় আহলে হাদিস। আর আজকে গাঁজা টাননেওয়ালা বলছে আমি আহলে হাদিস, না এরকম? জি, বাপের জন্মে মাদ্রাসার গেট দেখেনি, ও বলছে আমি আহলে হাদিস। জীবনে কোনোদিন হাদিসের চোখে দেখেনি, ও বলছে আমি আহলে হাদিস। সারা জীবন মদ পান করে আসলো, ও বলছে আমি আহলে হাদিস। কিন্তু মুহাদ্দিসিনদেরকে যে উম্মত একটা সুন্দর টাইটেল দিয়েছিলেন, যে টাইটেলটা আহলে হাদিস মুহাদ্দিসদেরকে বলা হয়েছিল, আজকে তিনাদের টাইটেল চুরি করে একটা ফিরকা তৈরি করে দেওয়া হয়েছে। জি, আর বলছে এতদিন যা নামাজ পড়েছিলাম সব ভুল, আজকে ভালো নামাজ পেয়েছি। এর আগে যত লোক নামাজ পড়েছে সব জাহান্নামে, এদের নামাজই হয়নি। এরা বর্তমানে নতুন করে মেরাজে গিয়ে নামাজ নিয়েছে। এরকম সমাজে কিছু লোক হয় না? এইভাবে হাত বাঁধ, এইভাবে জি এখানে আর চলবে না, এখানে কিছুদিন পরে এইভাবে হাত বেঁধে নামাজ পড়বে। কিছু লোক ফের আগে করবে না, আমি এখানে পারবো না, এখানে পারবো না, এখানে আমি ছেড়েই নামাজ পড়বো। এমন পরিস্থিতি চলে আসছে। যুগের পর যুগে ফিতনা বের হচ্ছে, মানুষ ফিতনাতে পড়ছে। আর মানুষকে কি করা হচ্ছে জানেন? এরকম কিতাব লেখা হচ্ছে জি, আর কিতাবের মধ্যে একটা হাদিস লিখে বলছে হাদিসটি সহি। তো একটা লোক যখন হাদিসটা পেয়ে গেল, বাপরে সহি হাদিস আছে, বুকে হাত বাঁধতে হবে। আর এতদিন আমরা জাল হাদিসে আমল করছিলাম নাভির নিচে, তাহলে তো আমাদের সব নামাজ বেকার হয়ে গেল, আজকে সঠিকটাতে আমল করবো। এই ধোকা আছে না নাই? আপনাদের সমাজে আছে? জি আছে না তো আশপাশে কোথাও তো হবে। এই ঝড় তো চলছে সোশ্যাল মিডিয়াতে জি। কিন্তু শুনেন, ইসলাম হচ্ছে খুব সুন্দর ধর্ম। ইসলাম মানে হচ্ছে শান্তি। ইসলাম পবিত্রতাকে পছন্দ করে, অপবিত্রতা থেকে মানুষের হিফাজত করে। তাই আমার আপনার নবী বলেছিলেন, মুসলমান সাবধান হয়ে যাও, কিয়ামতের পূর্বে আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে, যার তার কথা শুনে আসল জামাত আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছেড়ে চলে যেও না। কারণ যারা বের হবে কুল্লুহুম ফিন্নার, তারা সবাই জাহান্নামে যাবে, আর যারা শুরু থেকে চলে আসছে তারাই হবে জান্নাতি। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা সঠিক পথে থাকবে, যেটা শুরু থেকে চলে আসছে আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদের উপরে কত রকমের অপবাদ দেওয়া হবে। হাদিস সাক্ষী আছে, হযরতে আলীর উপরে শিরকের ফতোয়া দেওয়া হয়েছিল, মুহাম্মদ রাসূলুল্লাহকে পর্যন্ত মুনাফিকরা মুশরিক বলেছিল। আল্লাহু আকবার কবীরা। আজকে শিরকের ফতোয়া নতুন না, এটা খারজিদের চরিত্র যে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা সঠিক পথে আছে তারা একটু নবীর গুণগান করবে, বলবে দেখো আল্লাহর সাথে মিলিয়ে দিল। একটু আল্লাহওয়ালার গুণগান করলে বলবে দেখো আল্লাহর সাথে মিলিয়ে দিল। যে শিরকের ফতোয়া লাগিয়ে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে তারা জাহান্নামী ফিরকার মধ্যে মানুষকে টানতে লেগেছে। এই চরিত্রটা চোদ্দশো বছর পূর্বেই হয়ে গেছে। কিন্তু ইসলাম বুঝতে হবে বাবজি, ইসলাম মানে হচ্ছে শান্তি। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি দাগ টানলেন সিধা করে, আর পাশে বাহাত্তরটি দাগ টানলেন। নবী পাক বলছেন এই সিধা রাস্তাতে যারা কিয়ামত পর্যন্ত চলে যাবে তারা জান্নাতি। আর পাশে ডাকনেওয়ালা বহুত থাকবে, দোকান খুলে থাকবে, আলাদা আলাদা ধর্ম তৈরি করে, নতুন নতুন আকীদা তৈরি করে। এই সঠিক সিধা রাস্তা থেকে যারা ভটকে যাবে, পাশের দোকানদারদের কথা শুনে চলে যাবে, তারা জাহান্নামে চলে গেল। তো যারা আজকে পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম আছে, আল্লাহু আকবার কাবীরা, তারা এখন পর্যন্ত জান্নাতের পথে আছে, সঠিক পথে আছে। তাই আমাদেরকে আমাদের যেইগুলো আকীদা রাসূলের পাক থেকে যেইভাবে আমরা নামাজ পড়ে আসছি, যে সিস্টেম আমাদের মধ্যে আকীদা আছে, এই আকীদার ব্যাপারে কারণ হচ্ছে আমাদের জানা নাই। না জানার কারণে যে যেটা বলছে আমরা ওটাকে সঠিক মনে করি। জি, একটা মৌলবি দেখলাম, হুজুর এই মৌলবিটা বলছে যে শাবে বারাতে রোজা রাখা হারাম, তো কি করব, আগামীতে রোজা রাখবো না রাখবো না? এর কারণ হচ্ছে কি জানেন, যে শাবে বারাতে রোজা রাখতে হয়, আর যে দলিল আছে আপনি জানেন না, ইমানের কমজোরি আছে। একটা মৌলবি বেরিয়ে এসে বলছে ক্যাম্প করা যাবে না, নবী মাটির তৈরি। মানুষ মনে করলেন যে যুগ যুগ থেকে নূর মেনে আসছে, আর মাটির তৈরি নবী পাক এতদিন জানেনি। একটা দলিল দিয়ে দিল কোরআন থেকে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী বলো আমি তোমাদের মতন মানুষ। তো মানুষ তো মাটির তৈরি, কিন্তু আমাদের তো জানা নাই। আরে মানুষ যে মাটির তৈরি এটা আমাদের নবী জানতেন কি জানতেন না? কিন্তু আমার নবী বলছেন আউয়ালু মা খলাকাল্লাহু নূরি, নবী পাক যে নূরের সৃষ্টি একটা দুটা না, অসংখ্য সহিহ হাদিস রয়েছে। আপনার দালাইলুন নবুয়াতের মধ্যে ইমাম বাইহাকি সহিহ হাদিস লিখেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি নিজের শারহুস শারহুস সামাইল তিরমিজির মধ্যে লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি নিজের কিতাব মিশকাতে সারা মিরকাতের মধ্যে লিখেছেন, ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতে উল্লেখ করে বলেছেন হাদিসটি সহিহ। হাদিসটি কি? রাসূল পাক নিজেই বলেছেন আল্লাহ সর্বপ্রথমে আমার নূর তৈরি করেছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কিন্তু দুঃখজনক হচ্ছে কি জানেন, কোরআন পড়ে আর ভুল অনুবাদ করা হচ্ছে। কোরআন পাককে পড়া হচ্ছে, কোরআনের উদ্দেশ্য কিছু, মানুষকে বোঝানো হচ্ছে কিছু। এইভাবে মানুষের ইমানে বিগাড় ধরেছে, মানুষ পথ হারা হচ্ছে। আর কিয়ামতের আলামত এই দুনিয়াতে এমন ভাবে ফিতনা ছড়িয়ে যাবে যে মানুষ ফিতনার চক্করে হিজরত করে তারা নবীর রওজা মুবারকের পাশে আশ্রয় নেবে। এই ফিতনা থেকে বাঁচার কারণে আজকে তো বাজারে গেলে ফিতনা দেখতে পাওয়া যায়, কালকে আপনার বাড়িতে ঢুকবে, পরশু আপনার এখন মসজিদে ঢুকেছে, আপনার গ্রামে ঢুকবে, আপনার বাড়িতে ঢুকবে। ঘাস কাটতে যাবেন সেখানেও ইমানের চোর থাকবে, মাঠে ধান কাটতে যাবেন সেখানেও ইমানের চোর থাকবে। ধান কাটবে আর বলবে ক্যাম্প ইসলামে নাই, ধান কাটবে আর বলবে শবে বারাত নাই। তো ধান কাটনে ওয়ালাও গুমরা হয়ে মানুষের ইমানকে চুরি করবে। তাই যদি ফিতনা থেকে বাঁচতে হয় তাহলে একটি জামাত আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি অটল ভাবে কায়েম থাকতে হবে, তবেই আপনি নাজাত প্রাপ্ত দলে থাকবেন, তবেই আপনি নাজাত পাবেন, ফিতনা থেকে বাঁচবেন। আর এটা অটল করে নিতে হবে যে দুনিয়াতে একটি দল জান্নাতি, সুন্নি জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।